ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ভুট্টা গাছে ভুট্টা খেতে মানে পোকা যে কাটতেছে, তো আমরা কয়টা স্প্রে বা কী কী স্প্রে করলে আমাদের জমিতে আর পোকা থাকবে না। তো মূলত আমরা যখন ভুট্টা লাগাই, তো ভুট্টার গাছ কিছুদিন গজানোর পর পরেই কিন্তু আমাদের এই মাজরা পোকা বলেন বা ডোরা পোকা বলেন, যাই বলেন না কেন, এই পোকার আক্রমণ শুরু হয়ে যায়। তো মূলত গাছ যখন ছোট থাকে কিন্তু গাছটা কিন্তু নরম থাকে, তো সেই গাছ নরম থাকা অবস্থায় পোকার আক্রমণটা একটু বেশি ঘটে। তো সে সময়ে কিন্তু আমাদের পরিচর্যাটা একটু বেশি করতে হয়, ভালোভাবে পরিচর্যা করতে হয়, তাহলে হবে কি আমাদের পোকাটা আর আসতে পারবে না। তো আমরা ওই সময় কিন্তু প্রথম যখন আমাদের ভুট্টা চারাটা গজাবে তখন আমরা একদিন পর বা দুই দিনের মধ্যে আমাদের কিন্তু কীটনাশকটা আমাদের স্প্রে করে দিতে হবে। তো মূলত প্রথম স্প্রে হবে একদিন পর বা দুই দিনের মধ্যে, মানে চারা গাছ গজানোর পর পরই আপনাকে পোকার স্প্রেটা করে দিতে হবে যাতে পোকা আসতে না পারে। তো প্রথম স্প্রে করার চার থেকে পাঁচ দিন বা তিন থেকে চার দিনের মধ্যে আর একবার পোকার স্প্রে করে দেবেন, তাহলে হবে কি আপনার গাছের যে পোকাটা পরবর্তীতে গাছটা কিন্তু তখন নরম থাকে, তো পরবর্তীতে যে পোকাগুলো আসার চেষ্টা করবে সেই পোকাগুলো আর আসতে পারবে না। তো এই তিন থেকে চার দিন পর যে স্প্রে, দুইটা স্প্রে আপনার চলে গেল, তো পরবর্তী স্প্রেটা হবে কি আপনার এই পরবর্তী স্প্রেটে আপনার গাছের গোড়াটা ধীরে ধীরে শক্ত হয়ে আসবে এবং গাছটার যে যখন পোকা আর আসতে পারবে না তখন কি আপনার গাছটা ভালো থাকবে এবং রোগমুক্ত থাকবে এবং পোকা থেকে পোকা এর কাছাকাছিও আসতে পারবে না। তখন দেখবেন যে আপনার গাছে আর পোকা আসতেছে না। তো এরপর আর একটা স্প্রে আপনাকে করতে হবে, মোট তিনটা স্প্রে করলে আপনার গাছে কিন্তু পোকা আর আসবে। ভুট্টা গাছে তিনটা স্প্রে করার পর আপনার গাছে যখন দেখবেন যে কিন্তু আপনার গাছে আর পোকা আসতে পারতেছে না, কারণ হচ্ছে আপনার গাছটা অনেকটা শক্ত এবং মজবুত হয়ে গেছে। তো যেমন এই গাছটা দেখেন, এই যে পাতাগুলো যে সাদা সাদা হয়ে গেছে, এটা কিন্তু মূলত কারণ আছে, এটাকে কিন্তু পোকায় কাটছে। এই যে দেখেন গাছটার এখানে সাদা সাদা হয়ে গেছে, মানে গাছটা বাড়তে চাচ্ছে কিন্তু এটা সুরা পড়ার মতো পাতাটা হয়ে গেছে, মূল পাতাটা এই যে দেখেন। আর এই যে এই গাছটার মতো দেখেন পাতাটা অনেকটা চ্যাপ্টা এবং সবুজ, কিন্তু এই গাছটার পাতাগুলো মানে সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে এটা একটা সমস্যা, সেটা হচ্ছে এই গাছের গোড়ায় পোকা আছে। তো মূলত পোকাটা কোথায় আছে আমরা সেটা দেখাচ্ছি আপনাকে। তো বন্ধুরা, আপনারা ভুট্টায় মূলত কয়টা স্প্রে করবেন, কথা হচ্ছে আপনাকে তিনটা স্প্রে করতে হবে। তো পোকার জন্য তিনটে স্প্রে করলে হবে কি আপনার গাছে আর পোকা আসবে না, তো আপনার গাছ একদম পোকামুক্ত থাকবে। তো সে কারণে আপনাকে প্রথম দুইটা স্প্রে মানে প্রথম চারা গাজানোর একদিন পর বা দুই দিনের পর মধ্যে দিতে হবে এবং পরবর্তীটা তিন থেকে চার দিনের মধ্যে দিতে হবে, তাহলে আপনার গাছের পোকা আসবে না। এবং পরবর্তীটা আপনার সাত থেকে দশ দিনের মধ্যেও দিতে পারেন, দশ দিন পর দিলেও সমস্যা নেই, কারণ তখন আপনার গাছটা ধীরে ধীরে শক্ত হয়ে আসবে। তো যেমন এই গাছটা দেখেন, এটা কিন্তু আপনার সাদা আছে, এই গাছের গোড়ায় পোকা আছে, আপনাকে আমি দেখাচ্ছি। তো এই যে গাছের বুঝবেন কীভাবে, এই গাছটা দেখেন বাড়ার চেষ্টা করতেছে কিন্তু বাড়তে পারছে না। এই যে দেখেন পাতাটা চিকন হয়ে আসছে, এই যে মূল পাতাটা, এই যে দেখেন গাছটা এই যে সাদা হওয়া শুরু করে দিয়েছে, মানে গাছটার ব্যাঘাত ঘটে গেছে, বাড়াতের মধ্যে ব্যাঘাত ঘটছে। তো গাছটার গোড়ায় দেখতে হবে, তো এই গোড়ালির দিকে দেখলে বুঝবেন। তো বন্ধুরা এই যে দেখেন লাল লাল দাগটা, এই যে এটাই হচ্ছে পোকার দাগ, মূলত পোকায় মানে কাটছে এটাকে। পোকাটা মূলত গোড়াটা দেখলে বুঝবেন। এই যে দেখেন গোড়ার দিকে দেখেন, এই যে লাল অংশটা, এই যে অংশটা পোকায় কেটে দিয়েছে, এই যে অংশটা এভাবে পোকা কাটছে। এটা কিন্তু ওষুধ দেওয়ার কারণে পোকাটা হয়তো মারা গেছে বা এখান থেকে পালিয়ে গেছে। তো সেই কারণে কিন্তু এই গাছটা দেখেন আর বাড়তে পারতেছে না, কারণ এই দিক থেকে শিকড়ে খাদ্যগুলো পাচ্ছে না এবং সে পরিপূর্ণভাবে তার অংশটাকে মানে সতেজ রাখতে পারতেছে না, কারণ পোকা এইদিকে একটা অংশ, এই যে অংশটা, এই যে অংশটা এটা কেটে দিয়েছে, এই যে অংশটা। তো সেই কারণে কিন্তু গাছটার ব্যাঘাত ঘটতেছে। মানে সে আর যদিও গাছটা উঠে, তো কিছুদিন পর দেখবেন যে গাছটা বাঁকা হয়ে গেছে, যাচ্ছে পাতাগুলো আর বাড়তেছে না। তো সে কারণে আর কি গাছটাকে আপনাকে গাছের পোকা আগে দূর করতে হবে। তো চিন্তা করেন এত বড় গাছটা কিভাবে পোকায় কেটে দিয়েছে। তো বন্ধুরা এই জিনিসগুলো আপনাকে ভাবতে হবে। আগে আপনাকে পোকা দমন করলে আপনার গাছটা ভালো থাকবে এবং ফলনটা আপনার ভালো হবে। তো বন্ধুরা আপনার ভুট্টা পোকা দমন করার জন্য অবশ্যই এই তিনবার স্প্রেটা করবেন। মানে প্রথম দুটো স্প্রে আপনাকে তিন থেকে চার দিন পাঁচ দিনের মধ্যে করতে হবে এবং পরবর্তী শেষের স্প্রেটা আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে করতে পারেন, সমস্যা নেই। তবে প্রথম স্প্রে দুটো আপনাকে তাড়াতাড়ি করতে হবে, তাহলে আপনার এই তিনটে স্প্রের মধ্যে আপনার ভুট্টা খেতে পোকা দমন করতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।